আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। ঈদ মোবারক। আসছে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে রান্না বান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। একদম অল্প সময়ে একটা মাছের রেসিপি, আর খেতেও কিন্তু দারুণ লাগে। এভাবে রান্না করলে পরিপূর্ণ পুষ্টিগুণ পাওয়া যায় এভাবে মাছ রান্না করলে। তো আমি কি মাছ রান্না করছি দেখে হয়তো বুঝে গেছেন, আর বাকিটা পুরো ভিডিও দেখলে বুঝে ফেলবেন প্রিয় ভিউয়ার্স। তো কষ্ট করে হলেও একটু দেখতে থাকুন। এই যে দেখুন, আমি মাছ নিয়েছি, এখানে চারটা শোল মাছ নিয়েছি, মাঝারির থেকে একটু বড় সাইজের। আর আজ এই শোল মাছের একদম সুস্বাদু একটা রেসিপি করব। তো এই মাছের সঙ্গে আরও একটা মাছ নিয়েছি, যেহেতু শোল মাছের সঙ্গে নিয়েছি তাই একটু দেখালাম, আপনাদের মাঝে শেয়ার করছি। এইটা হলো টাটকিনি মাছ। যাই হোক, এবার আমি মাছ কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। দেখুন মাছ, শোল মাছের ডিম হয়েছে অনেকগুলা। তো সেখান থেকে আমি কিছু ডিম আর কিছু মাছ নিয়েছি রান্নার জন্য। আমি আমার পরিমাণ মতো নিয়েছি রান্নার জন্য। এবারে আমি এর সঙ্গে যা দেব, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি পরিমাণ মতো। আর এর সঙ্গে আর যা দেব মশলাপাতি, বাটা মশলায় রান্না করব। আর বাটা মশলা দিয়ে মাছ, গোস যাই রান্না করি খেতে কিন্তু স্বাদের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। তো আমি তাই সব কিছু বাটা মশলা দিচ্ছি। এখানে আছে মরিচ, জিরা, ধনিয়া, মৌরি, তারপরে রাঁধুনি, এই তো আদা রসুন মিলিয়ে একটা বেটে নিয়েছি। সবগুলো এক জায়গায় মিলিয়ে আমি পরিমাণ মতো বেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, সাদা রেগুলার তেল। এবারে ভালো করে মেখে নেব। আর হাতে মেখে মাছ রান্না করলে কোনো রকম পুষ্টিগুণ নষ্ট হয় না। তো এইভাবে আমি হাতে মেখেই সব রান্না করব। আর এর সঙ্গে মাছের সঙ্গে আলু না দিলে তেমন একটা খাবার জমে না। যারা আলু প্রিয়, আমার তো খুব পছন্দ মাছের সঙ্গে আলু, তাই আমি এরকম করে আলু কেটে ধুয়ে ফ্রেশ করে একসঙ্গে মাছের সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন কষ্ট করে হলেও একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। ফাইন করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখা শেষ, এবার মাছগুলো উপরে উঠিয়ে বিছিয়ে দেব। এবারে একদম ফ্রেশ পানি দিয়ে দিচ্ছি, ভালো ভাবে হাত ধোয়া পানি সহ আমি একটু বেশি দিয়েছি। আর এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, ব্যাস। এখন মাঝারি আছে চুলার জাল দিয়ে রান্না করব। একদম অতিরিক্ত হাই হিটে রান্না করব না, তাহলে হবে কি জাল পেয়ে ঝোল কমে যাবে আর সুস্বাদুটা ওরকম ভালোভাবে আসবে না। তাই এরকম মাঝারি চুলার জালে ঢাকনা দিয়ে তারপরে মাছটা রান্না করব। এই দেখুন 2-3 মিনিট জাল দিয়ে নিয়েছি, এই যে ফুটে আসছে ঝোল। এখনও ঝোল ওই রকম কমেনি, আরও কিছু সময় জাল দিয়ে 2-3 মিনিট আরও ঝোল কমিয়ে নেব। আর মাছের ঝোলটা পাতলা পাতলাই হবে, পাতলা ঝোল মাছের খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এবারে আবারও ঢাকনা দিয়ে জাল দিয়ে নেব 2-3 মিনিট। চুলার জাল কিন্তু এই পর্যায়ে মাঝারি আছেই আছে, কোনো রকম আর বাড়িয়ে নেইনি। ফিরে আসলাম 2-3 মিনিট পর। এখন জাল পেয়ে ঝোল মাছ আলুর গায়ে গায়ে চলে আসছে, রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো আর 1 মিনিট পরে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। প্রিয় ভিউয়ার্স, দারুণ সুঘ্রাণ আসছে হাতে মাখা মাছের পাতলা ঝোল। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, আমার ফাইনাল লুক, শোল মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, অসাধারণ হয়েছে রান্না। গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে খাওয়া। তো আমি চলেও আসছি গরম গরম ভাতের সঙ্গে খেতে। আর ওই দেখুন পাশে আমার পোষ্য প্রাণ সোনাও এসে বসে পড়েছে। আমি খেলে ওর খেতেই হয়, যাই হোক ও তো খেয়ে নিয়েছে আগে, তারপরও পাশে থাকে। আপনারা মনে কিছু নিয়েন না, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি ওকে। তো আজকে রান্নাবান্না এই অবধি, ফিরে আসবো পরের দিন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।